Baby, I don't understand you, you change you, no you could tell me.
আরে ভাই Rakib,
Baby, hello. Mom, I'm in pain and you pour me for love more anything.
আরে হইছে নাকি?
तारो भारी की मोर कर कुछ तो बता, जिंदगी अपना बता।
তু তো কুছ বাতা, ক্যা হুয়া?
মরে যাবো, মরবি আমার সাথে।
না, আমি মরব না,
মানুষের পুরুষ একটা কথা আছে না, মাগার জইলা যায় কিন্তু গলে না।
গলে না।
আঘাত পাইছি ভাই, মন থেকে আঘাত পাইছি।
ইহ, তো চেহারা দেখে বোঝা যাইতেছে।
কেউ রে কষ্ট বুঝাইতে দেন না, এই টিল্লাতে আসছি, এসে একা একা কান্না করতেছি।
আরে হইছে কি?
তুই কেমনে জানলি আমি এই জায়গায়?
আরে আমি এদিক দিয়ে হাইটে আসতেছি, তোর কান্না শুনে এখানে এলাম।
আরে হাইটা না, ওই যে ভাই বড় দন রক্তের বাদন, রক্তের একটা টান আছে না,
আসলে টানে টানে, হ্যাঁ হ্যাঁ, টানে টানে টানে। হ্যাঁ, হইছে কি কো?
হয়েছে একটা বড় ঝামেলা হয়েছে। শেষমেশ তোরে বইলা যায়, আমি তো মইরা যাবো।
হ্যাঁ
আমার চাচা তো ভাই রফিক আছে না, ওর বিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছে যে ভাই তোর আসতে হইব, ঠিক আছে। আমি পুরা ওই যে ব্যাগ ট্যাগ নিয়ে এই যেইভাবে দেখতেছে এইভাবে আমি বিয়াতে যাবো, ঠিক আছে। ট্রেনে 8টার সময় ট্রেন ধরার কথা, ট্রেনে উঠলাম। ওই যে আমার ক্লাস সময় আছে না, আমার সামনে
তো তোর না।
কামড় দিতেছিস কি লেগা বুঝলাম
আরে বেটা ফিল হয়ে গেছে, বুঝেছ? আরে তোর ড্রেস আপ বেটা একবারে পুরা ক্রাশের সামনে, আর নায়ক একবারে পুরা।
আমি নায়ক মানে বসছি না, ওর হাঁটু আমার হাঁটুর সাথে।
হ্যাঁ,
ও কষ্ট, আমি তো সেট, তুই আবার ফানি বানা দিতাছ।
আচ্ছা ক ক ক কি হইছে? আচ্ছা ক ক কি হইছে?
তারপরে মামা ট্রেনের ভিতরে আমি তো ক্লান্ত, ধুলাবালি লাগছে।
হুম হুম,
আমি ভাবলাম কি যে একটু পয়সা দিতে বুঝছিস না, আর চুলটা আমার এলোমেলো আসলো। আমি কি করছি, ওয়াশরুমে যা বলতেছিলাম যে মনে মনে ভাবতেছি ওয়াশরুমে যা চুলটা একটু ওয়াশ করে আসি, মুখটা একটু ফ্রেশ হয়ে আসে।
ঠিক আছে, ভালো।
বাথরুমে গেছি বুঝছো, ওয়াশরুমে যাওয়ার সাথে
কি হইছে?
কে জানি এতটুকু খাই গেছে, মানে কোমরটের লেভেল,
এ রে,
পুরা লেভেল, মানে চলন্ত ট্রেন, মলমূত্র নিচে পড়ে যাবো তাও না, একবারে কমোটের লেভেলে।
হ্যাঁ,
তারপরে কি করছি, আমি তো এই জায়গা তো আমার তো জীবনের ভাই, এই জায়গা হাঁকা হইব
না না, হাগা কি মানে মানে মুখ টুক ধোয়া তো অসম্ভব।
সম্ভবই না। তারপরে আমি গেছি বাইর হয়ে আইছি, আমার তো সম্ভব না, মুখ টুক আমি ফ্রেশ না করে নাকে হাত দিয়ে আমি বাইরে আইছি, ঠিক আছে। তারপরে এসে বসলাম, আমার ক্লাস সময় আছে না, ও এখন বলতেছে, দেখতেছি ও বাথরুমে যেতেছে। বাথরুমে যাওয়ার পরে বাথরুম থেকে আসছে, আইসা আমার দিকে এইভাবে তাকাইতেছে।
মানে ওই যে ও কি বুঝা লাইছে যে তুই হাইকে আইছো?
ও মনে করে, তারপর ওর মাও গেছে, ওর মাও আইসা আমার দিকে তাকাই আছে। ট্রেনের খেলা শেষ, চাচা তো ভাই রফিকের বাসায় গেছি, ওরা নাকি গেস্ট, ওই বাসায় তারাও গেছে। আর গেছে বড় কথা না, আমার চাচা তো ভাই রফিক, আমার খালাম বা সবাই এই কথা বলতেছে, আমি নাকি এতটুকু খাই গাই। মরবো আমি, তুই থাক।